নমস্কার বন্ধুরা, HC Health ক্যাপশনের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো ইউরিক অ্যাসিড। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন জানতে হলে। সেই প্রসঙ্গে প্রশ্নটি হলো, ইউরিক অ্যাসিড হঠাৎ বেড়ে গেলে ফলো করুন এই টিপস, নিয়ন্ত্রণে আসবে দ্রুত। সেই প্রসঙ্গে উত্তরটি হলো, আজকাল বহু মানুষই ইউরিক অ্যাসিডের সমস্যায় ভুগেন, আর শরীরে তার মাত্রা বেড়ে গেলেই হয় যাবতীয় সমস্যা। তাই কাবু রাখতে কত কিছুই না করা হয়, কিন্তু ইউরিক অ্যাসিড হলো এক ধরনের রাসায়নিক যৌগ, যাতে পিউরিন সমৃদ্ধ জিনিস খাওয়া যাবে না। আজকাল বহু মানুষই ইউরিক অ্যাসিডের সমস্যায় ভুগেন, আর শরীরে তার মাত্রা বেড়ে গেলেই হয় যাবতীয় সমস্যা। তাই কাবু রাখতে কত কিছুই না করা হয়। ইউরিক অ্যাসিড হলো এক ধরনের রাসায়নিক যৌগ, যাতে পিউরিন সমৃদ্ধ জিনিস খাওয়া যাবে না। কিডনি ইউরিক অ্যাসিডে অপসারণ করে, কিন্তু তা অতিরিক্ত বেড়ে গেলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ খারাপ হতে শুরু করে। ইউরিক অ্যাসিড ধীরে ধীরে হাত ও পায়ে জমতে শুরু করে, ফলে জয়েন্টে ফোলাভাব এবং ব্যথা হয়। ইউরিক অ্যাসিডের কারণে পায়ের বুড়ো আঙ্গুল ফুলে যায় এবং গাউটের সমস্যা শুরু হয়। তবে আপনাকে এমন কয়েকটি কৌশল জানানো হবে যার সাহায্যে ইউরিক অ্যাসিড কমিয়ে ফেলতে পারবেন। ইউরিক অ্যাসিড বেড়ে গেলে প্রচুর পরিমাণে জল পান করুন। প্রচুর পরিমাণে জল খেলে শরীর থেকে টক্সিন বের হতে শুরু করে। সেই সঙ্গে খেয়াল রাখবেন, এমন কোনো খাবার খেয়ে ফেলবেন না যাতে পিউরিন রয়েছে। বিশেষ করে ইউরিক অ্যাসিডযুক্ত ব্যক্তিদের মটন, শুকনো মটরশুঁটি, মাশরুম, ফুলকপি খাওয়া উচিত নয়। সেই সঙ্গে রয়েছে আরও অনেক খাবার। ইউরিক অ্যাসিড কমাতে ফাইবারযুক্ত খাবার খেতে হবে। ওটস, ভিজানো ছোলা, মুগ ডালের এর মতো প্রচুর পরিমাণে ফাইবার আছে এমন জিনিস খাদ্য তালিকায় রাখার চেষ্টা করুন। ইউরিক অ্যাসিড রোগীদের চিনিযুক্ত জিনিস খাওয়া মোটেই উচিত নয়। প্যাকেটজাত খাবার এবং মিষ্টি খাওয়া এড়িয়ে চলতে পারলেই আপনি এই সমস্যা থেকে খুব সহজে মুক্তি পাবেন। এই ভিডিওটির আলোচনা আজ এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিও থেকে আপনি যদি উপকৃত হন, আপনার মতামত কমেন্ট বক্সে জানান।